সালামু আলাইকুম। বড় সাইজের রসুন, একের রসুনটা কেমন দাম বলতেছে?
পঁয়ত্রিশশো ছত্রিশশো।
পঁয়ত্রিশশো ছত্রিশশো। গত হাটের থেকে তুলনামূলক দাম কম নাকি আজকে?
হ্যাঁ কম।
কত কম তারপরও?
তারপরে মনে করো পাঁচশো টাকা কম,
মন করা পাঁচশো টাকা কম। গত হাটে কত বেচা হয়েছিল?
চার হাজার একচল্লিশশো।
চার হাজার একচল্লিশশো। গত হাটে এই শংকরভাগ বাজারে চার হাজার একচল্লিশশো বেচা হয়েছিল। সেটা ছিল আমাদের এই শংকরভাগ হাটটা শুক্রবার মঙ্গলবার সকালকার হাট, ভোর থেকে বেচা কিনা শুরু।
আর ঠিক আছে।
সাতশো টাকা দিচ্ছে, যা
তিন হাজার।
ছয়শো বাঁচবেন তাহলে মাল দেওয়ার দরকার নেই।
এটা লেন না কে?
না কইছি তো
একদম জিরো সাইজের থেকে একটু বড়। এটা কেমন দাম বললো?
ভালো করে দেখেন,
ছাব্বিশশো। পরবর্তী অন্যান্য ব্যাপারী ক টাকা দাম বলছে এটার?
ছাব্বিশশো সাতাশশো আর বেশি কয় না।
ছাব্বিশশো সাতাশশো টাকা।
তো দেন না,
এই রসুনটা ছাব্বিশশো সাতাশশো টাকা দাম হচ্ছে, ছাব্বিশশো সাতাশশো।
ক্যামেরা লাভ নাই।
সাতশো সাতাশশো পাটি নাই,
এখন না থাকে আমরা নাই নাই লিয়ে চলে গেলে।
সাতাশশো পাটি নাই।
এখানে একটা ফ্রেশ বড় সাইজের রসুন দেখা যাচ্ছে। কাকা আপনি রসুন কেমন দাম বলতেছে?
ও মোবাইলটা এতে নিয়ে লাভ নাই, যে দাম দিচ্ছে না
মোবাইলে আপনি কথা কবেন না? কত বলতেছে একটু বলেন।
ও বললে লাভ নাই,
লস হচ্ছে না লাভ হচ্ছে?
লস হচ্ছে, লস।
গোটাটাই লস গৃহস্থের।
পুরোটাই লস। আসলে এটি কথা বলতে চাচ্ছে না, দাম কমের জন্য বিরক্ত বোধ করতেছে, সমস্যা নাই। এখানে একটা ছোট সাইজের রসুন,
ভাই দামি কেন ভাই?
দাম বলতেছে না ভাই? কেমন দাম বলতেছে?
এই পঁচিশ ছাব্বিশশো।
পঁচিশ ছাব্বিশশো। ছোট সাইজের পঁচিশ ছাব্বিশ,
হ্যাঁ ভাই দামি কেন?
ছোট সাইজের পঁচিশ ছাব্বিশ। এখানে একটা ফ্রেশ কিছু মাঝারি আছে বড়। এটা এটা কেমন দাম বলতেছে এই রসুনটা? পঁয়ত্রিশ ছত্রিশ।
বস্তা ধরবেন না।
ফ্রেশ বড় রসুন। কয় বস্তা আনিছেন আজকে?
আজকে আনেছি বাঁশ চার বস্তা।
চার বস্তা। কেমন দাম বলতেছে যে এই রসুনটার কেমন দাম বলতেছে?
এই রসুনের দাম মোটামুটি আটত্রিশশো বলি।
আটত্রিশশো। আটত্রিশশো।
আজকে বাজার কম,
আজকে বাজার কতটুকু কম?
গেলে হঠাৎ দিন তেতাল্লিশশো করে বেছে, তেতাল্লিশ।
গেল হাটে বেশি তেত্রিশ তেতাল্লিশশো করি।
এই রসুন তেতাল্লিশশো টাকা গত হাটে বিক্রি, আর আজকে আটত্রিশশো টাকা ব্যাপারই বলতেছে।
এইটাই এইটাই আটত্রিশশো দাম। হ্যাঁ
কত দাম হলে দিতে চাইছেন এই রসুনটা?
মোটামুটি আটত্রিশশো বলেছে, আর দুই একশো টাকা হলে দিয়ে বিক্রি করতে চলে যাবো।
ও, মানে যা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখন যা হয় বাজার দর বিক্রি করতে হবে।
হ্যাঁ আচ্ছা, বাজার আচ্ছা ঠিক আছে, বিক্রি।
কত দাদা?
সাতাশশো টাকা দাম বললো ব্যাপারে, এটা সাতাশশো।
আমার সব বাদ তুমি তোমার আমার বন্ধু বান্ধব থেকে তোমার আমার ছবি তুলছিল, যারা বলছে তার আটশো দেন।
হ্যাঁ,
হ্যাঁ
কত দাম বললো এটা? আঠাশশো টাকা দাম বললো ব্যাপারে, আঠাশশো টাকা দাম বললো এটা, উনি দিতে চাননি। এরকম
এই সিলিবি দিছিলি কাটি দিয়ে দেওয়া পঁচিশশো করে চব্বিশশো দিছিলি, পরে পঁচিশশো দিস আড্ডা।
কি কবে কি শুনবে?
আজকের রসুন, আজকের রসুন বড়টা কেমন দাম?
বারোটা চার হাজার বিয়াল্লিশশো,
আর ছোট মাঝারি
মাঝারি সাতাশশো আঠাশশো তিন হাজার বত্রিশশো, ছোটগুলো তেইশশো বাইশশো চব্বিশশো।
ছোটগুলা তেইশশো চব্বিশশো। কি বাজার কমার সম্ভাবনা আছে না বাড়ার?
বাড়াবার কোনো সম্ভাবনা নাই এই পঁচিশ সালে।
পঁচিশ সালে বাড়বে না?
না, রসুনের বাজার বাড়বে না।
না, অনেক কৃষক বলতেছে যে ঈদের পর বাড়বে
তাহলে রেখে কিনো, স্টক করো।
স্টক।
হ্যাঁ করো,
তবে স্টকের জন্য উপযুক্ত সময় কি এখন?
হ্যাঁ হ্যাঁ উপযুক্ত সময় এখন।
তারা কি লস খার মনের জোর থাকলে?
মনে জোর যদি থাকে কিনো রসুন। হ্যাঁ
ও আচ্ছা, দেখা এটা চব্বিশশো টাকা দাম হলো ছোট রসুন। এখানে একটু ভালো কোয়ালিটির রসুন, রসুন কিন্তু একটু আশপাটা। আচ্ছা, এই রসুনটা কেমন দাম বললো? বত্রিশ তেত্রিশ।
কত হয়েছে তাই তোমার কালার নাই কয়েক কথা।
দাম এতটাই কম, মানে কৃষক বসে থাকতে থাকতে অতিষ্ঠ।
এটুকু জানে না, এত লাভ আছে। দাদা এখন দেখেন।
আটশো দশ টাকা, দশ টাকা খুচরো নাই দেয়।
দশ টাকা দিয়া বিশ টাকা নেবো। আরে হ, আমার কোথায়
দিবা ভাই দিবা।